আমি একজন ডিভোর্সি, এই একটা পরিচয় যেন সমাজের চোখে আমাকে অপরাধী বানিয়ে দিয়েছে।
ছে
একজন ডিভোর্সি মানেই নাকি সে ব্যর্থ, সে খারাপ, সে অপরাধী, সে দোষী। এটাই হচ্ছে আমাদের সমাজের শিক্ষিত লোকের শিক্ষিত চিন্তা ভাবনা। আমার বিয়ে হয়েছিল আজ থেকে ঠিক পাঁচ বছর আগে।
না কে
শ্বশুর, শাশুড়ি, স্বামী আর দুই বছরের একটা মেয়েকে নিয়ে আমাদের ছোট্ট সংসার।
সার
বিয়ের প্রথম প্রথম আমাদের সংসারটা অনেক ভালোই চলছিল। আমার স্বামী আমাকে অনেক কেয়ার করতো, অনেক ভালোবাসতো, অনেক যত্নেও রাখত।
তো
কিন্তু হঠাৎ কিছুদিন যেতেই লক্ষ্য করলাম আমার স্বামী আর আগের মতো নেই, তার আচরণগুলো এখন অনেকটাই অস্বাভাবিক।
হবিক
হঠাৎ করে একদিন জানতে পারলাম আমার স্বামীর অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক রয়েছে, মানে সে পরকীয়া করে।
এ
এটা জানার পর আমার মাথায় যেন পুরো আকাশটাই ভেঙে পড়েছিল। এখন আমি কি করব, কাকে বলবো, কিভাবেই বা নিজের স্বামীকে ফেরাবো।
এ
তো সবকিছু জেনেও আমি চুপ করে থেকেছি। আমার স্বামীকে অনেক বোঝানোর চেষ্টাও করেছি, কারণ আমি সবসময় চাইতাম আমার সন্তানটা যেন একটা সুস্থ স্বাভাবিক পরিবার পেয়ে বড় হয়।
ছি
আমার স্বামী যার সাথে পরকীয়া করে আমি সেই মেয়েটার সাথেও যোগাযোগ করেছি, তার হাতে পায়ে পর্যন্ত ধরেছি যাতে আমার সংসারটা এভাবে নষ্ট না করে।
আয় করে
এভাবেই বেশ কিছুদিন চলতে থাকে, কিন্তু একতরফায় কখনো সংসার টিকে থাকে না। আমার স্বামী আমাকে অবহেলা করতে শুরু করে, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করে, মানসিক যন্ত্রণা দেয় এবং কি গায়ে পর্যন্ত হাত তোলে।
কেনা
আর এই সব কিছুই ছিল আমার প্রতিদিনের সঙ্গী।
আলে
এত কষ্ট সহ্য করেও আমি শুধু চেয়েছি আমার সংসারটা যাতে টিকে থাকে। আর এত কিছু করার পরও আমার স্বামীকে আমি পরকীয়া থেকে ফেরাতে পারিনি।
আগে
আমার স্বামী চেয়েছিল আমি যাতে নিজে থেকে এই সংসার ছেড়ে চলে যাই, যাতে করে সমাজ তাকে কখনোই দোষারোপ করতে না পারে, আর যাতে সে নিশ্চিন্তে তার পরকীয়ার সম্পর্ককে বিয়েতে রূপ দিতে পারে।
নি পারে
সেই জন্যই সে শুধু চেয়েছিল আমি যাতে নিজ ইচ্ছায় এই সংসার ছেড়ে চলে যাই। এত কিছু সহ্য করতে করতে শেষমেশ আমি ক্লান্ত হয়ে যাই আর বাধ্য হয়ে মেয়েকে নিয়ে বাবার বাড়িতে চলে আসি।
যাই
আমি চলে আসার পর আমাকে নিতে আসা তো দূরের কথা, আমার স্বামী আমাকে একটা বারের জন্য ফোন পর্যন্ত দেয়নি, কারণ সে সবসময় চাইতো আমি যাতে তার সংসার ছেড়ে চলে যাই।
আসি নি
আমি চলে আসাতে বরঞ্চ তার ভালোই হয়েছে।
ছে
আমার বাবার বাড়িতে চলে আসার তিন মাস পর আমাদের ডিভোর্স হয়। সে বিয়ে করলো তার প্রেমিকাকে এবং নতুন করে সংসার শুরু করলো। আর আমি আমি হয়ে গেলাম একজন ডিভোর্সি মেয়ে, যার দোষে সংসার ভাঙলো সে দিব্যি নতুন জীবন শুরু করলো।
লো
আর আমি রয়ে গেলাম সমাজের চোখে দোষী আর ডিভোর্সি একজন মেয়ে হয়ে।
লো
মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমার কি দোষ ছিল, আমি কি অপরাধ করেছিলাম, সংসার টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছিলাম, এটাই কি ছিল আমার অপরাধ?
হয়ে বাদ
বাবার বাড়িতে আসার পর আশেপাশে পাড়া প্রতিবেশী লোকজনের কাছে অনেক কটু কথা শুনেছি, কিন্তু আমি দুর্বল হইনি।
ছি
আমি গর্ব করে বলতে পারি আমি একজন ডিভোর্সি, আমি কোনো অপরাধী নই।
নই
আমি ভেঙে পড়িনি, বরং আমি মাথা উঁচু করে দাঁড়িয়েছি আমার নিজের এবং আমার সন্তানের ভবিষ্যতের জন্য। এই তিন মাসে এটাও বুঝে গিয়েছি আমার পরিবারের কাছে আমি কেবলমাত্র একটি বোঝা, আর কিছুই না। কে কার কতটা আপন এটাও বুঝে গিয়েছি এই তিন মাসে।
না
তাই নিজেকে আর ভেঙে পড়তে দেইনি, শক্ত করে দাঁড়িয়েছি। আমার এই পথটা অনেক কঠিন, তবে আমি জানি আমি একা নই, অনেক মেয়েরাই আছে যারা নির্যাতনের শিকার হয়ে আজও চুপ করে সহ্য করে যাচ্ছে। তাদেরকে বলবো, নিজের সম্মান আর আত্মমর্যাদা নিয়ে বাঁচতে শেখো, নিজের জন্য বাঁচো, অন্যের জন্য নয়।
এটি
হচ্ছে বাস্তব জীবনে ঘটে যাওয়া সত্যি একটি গল্প, কিন্তু এই গল্পটি আমার একটা আপুর লাইফ থেকে নেওয়া তার বাস্তব একটি গল্প।
নয়।